আজ পশ্চিমা মিডিয়া বলছে সোনার দাম কমেছে তিনশো ডলার, কিন্তু এর পেছনে আসল গল্পটা অন্য। পুরো গল্পটা শুনলে আপনার পায়ের মাটি সরে যাবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। মিডিয়ার খেলা, ভয় দেখাও তারপর কিনে নাও। আজ পশ্চিমা মিডিয়া বড় গলায় বলছে সোনার দাম হঠাৎ তিনশো ডলার কমে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এখন এই খবরটা ছড়াচ্ছে? কারণ প্রথমত ডলারের আধিপত্য ধরে রাখতে আর স্বর্ণের প্রতি সাধারণ মানুষ ও দেশ যেন না ঝুঁকে। দ্বিতীয়ত, আমেরিকার বড় বড় বিনিয়োগকারীরা চায় আপনি ভয় পান, আপনি যেন বিক্রি করে দেন, আর তারা সেই সোনা সস্তায় কিনে নেয়। এটা আসলে অর্থনৈতিক যুদ্ধের এক নতুন রূপ, যেখানে যুদ্ধ হয় না বন্দুক দিয়ে, বরং মুদ্রা, গণমাধ্যম আর মানুষের মন দিয়ে। যুক্তরাষ্ট্র এখন তার ডলারকে বাঁচাতে চেষ্টা করছে, আর সেই জন্যই মাঝে মাঝে স্বর্ণের বিরুদ্ধে এই ধরনের সংবাদ প্রচার করে, যেন মানুষ সোনার প্রতি আস্থা না রাখে। এই খেলা নতুন না, এটা হলো আধুনিক যুগের অর্থনৈতিক ফিতনা। ডলারের শক্তিতে ফাটল ধরেছে। আজ পুরো পৃথিবী একটাই জিনিস বুঝে গেছে খুব ভালো করেই, ডলারের শক্তি কাগজের মতোই নরম। বিশ্বের অনেক দেশ, বিশেষ করে চীন, রাশিয়া, ভারত, সৌদি আরব এখন ডলারের পরিবর্তে স্বর্ণ মজুত করছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো রেকর্ড পরিমাণ স্বর্ণ কিনেছে। আপনি জানেন কি, আজ যেটা আমরা স্বর্ণের বার বলি, ইসলাম সেটা অনেক আগেই আসল মুদ্রা হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ইসলাম যা বলেছিল চোদ্দোশো বছর আগে, এটা সেই একই স্বর্ণ যেটা ইসলাম বলেছিল দিরহাম ও দিনার, যেখানে এক ভরি সোনার আসল মূল্য আজও টিকে আছে এবং কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কিন্তু কাগজের টাকা প্রতিদিন মান হারাচ্ছে। ইসলাম কখনোই কাগজের মুদ্রাকে স্থায়ী সম্পদ হিসেবে গণ্য করেনি, কারণ কাগজের মূল্য সরকার তৈরি করে, কিন্তু সোনার মূল্য আল্লাহ নির্ধারণ করেছেন প্রকৃত সম্পদ হিসেবে। মনে রাখবেন, সোনা কখনো দেউলিয়া হয় না। ডলার তৈরি করেছে মানুষ আর সোনা বানিয়েছে আল্লাহ। আপনি যদি ইসলামী অর্থনীতির চোখে দেখেন তাহলে বুঝবেন ডলারের যুগ শেষ হচ্ছে আর আবার ফিরছে সেই সোনালি যুগ, দিনার দিরহামের, মানে স্বর্ণরূপা মুদ্রার যুগ।